হ্যালো এভরিওয়ান, আপনারা অলরেডি জানেন আমি তটিনী এবার কাজ করেছি।
নতুন পরিচালকের সঙ্গে শাকিব খানের সখ্যতা দিন দিন তৈরি হচ্ছে। একটা সময় আমরা পুরাতন সব পরিচালককে বাদ দিয়ে নতুন পরিচালকের সঙ্গে কাজ করার জন্য আহ্বান করেছিলাম শাকিবকে, সেটাই এবার সত্যি হতে চলেছে। একের পর এক নতুন পরিচালকদের সঙ্গে কাজ করতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান। তবে এবার নতুন করে নাটকের একজন পরিচালককে নিয়ে আর্মি স্টাইলের একটি সিনেমা করবে শাকিব খান। পরিচালকের নাম শাকিব ফাহাদ। তার কিন্তু ফেভারিট একজন হিরোইন হচ্ছে তটিনী। এবার একটা গুঞ্জন উঠেছে শাকিবের সঙ্গে নাকি এবার দেখা যেতে পারে তানজিম সাইরা তটিনীকে, এবং এই সিনেমাটি ম্যাসিভ স্কেলের হওয়ার সম্ভাবনা রয়েছে। ইমোশন থাকবে, অ্যাকশন থাকবে, এবং কি এই সিনেমাটি দেখে দর্শকরা অবশ্যই কান্না করবে সিনেমা হলে, এরকমভাবে স্ক্রিপ্ট নাকি লেখা হচ্ছে। অন্যদিকে এখন পর্যন্ত কনফার্মেশন আসেনি সিনেমাটির, এখন পর্যন্ত অফিসিয়াল নিউজের অপেক্ষায় রয়েছে হাজার হাজার সাকিবিয়ানরা। তবে দেখা যাক সর্বশেষ পর্যন্ত কী গড়ায় এটার।